তো বন্ধুরা দেখো আমাদের সারাদিন কিভাবে কি করে দিন যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো আর বৌদিটাকে সাপোর্ট করো। তো সকালবেলা রান্না বান্না সেরে চলে এসেছি বাকি কাজ সারতে, কেননা সকালবেলাও উঠান ঘর ঝাড়ু দিয়েছিলাম। তো আমাদের এখানে তো রোজই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার কারণে সকালবেলাও বৃষ্টি হয়েছে, সেই কারণে রান্নাবান্না সেরে সবাই যার যার মতো কাজে চলে গেছে, মেয়েরাও স্কুলে চলে গেছে। তো আমার এখন বাদ বাকি কাজ যা আছে সেগুলোই করছি। উঠোন ঝাড়ু দিয়ে চলে এসেছি গোবর ফেলতে। তো একটাই গরু আমাদের, তো দেখতেই পাচ্ছ বর্ষার দিন যেহেতু আজকে এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হচ্ছে। আর দেখো ঘরের কি অবস্থা করে রেখেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা অবধি গরু ঘরে ছিল। তো ভাবো তাহলে ঘরের কি অবস্থা করে রেখেছে। আর গরুটা এত বদমাশ কি বলবো, ঘরে কিন্তু শুধু বালি, তারপরেও দেখো কিরকম কাদা বানিয়ে রেখেছে। আর বৃষ্টির কারণে আমার এত লেট হয়ে গেছে গোবর ফেলতে, না হলে আমি সকালবেলায় বাসি কাজ সেরেই গোবর ফেলে দিই। তো আজকে যেহেতু গরু বের করেছি এগারোটার দিকে, সেই কারণে তো এখন একটাই গরু আছে। আগে একটা গরু ছিল, কুকুরে কামড়ে মেরে ফেলেছে। তো গোবর ফেলে গরুর ঘরটাও পরিষ্কার করে নেব। আর এই সাইডটায় গরু থাকে আর ওই পাশটায় থাকে হলো ছাগল। তো ছাগলও একটা আছে, আর বাদ বাকি ছাগল এক মাস দেড় মাস হলো বিক্রি করে দিয়েছি। কেননা যখন বাড়িতে ছিলাম না, আমার শ্বশুর মশাই মারা গিয়েছিল, তো তখন আমরা সবাই ওখানে গিয়েছিলাম, তো কে দেখবে বলো, সেই কারণে সব বিক্রি করে একটা ছাগল রেখেছি। আর গরুও এখন একটাই আছে। তো দেখতেই পাচ্ছ গরুর ঘরের অবস্থা। আর এত মশা মাছি আমাদের এখানে বন্ধু কি বলবো। তো রাতের বেলা গরু ছাগল তো পাগল হয়ে যায় বললেই পারো। তো দেখতেই পাচ্ছ ঘর সরছি আর মাছি মশা দেখো কিরকম করছে। এখন কি করব, তো গোবর ফেলে বাদ বাকি কাজও সে সারতে হবে, কেননা বলছি বৃষ্টি হচ্ছে যেহেতু। তো সকালবেলা উঠে ভিজে টিজে একসার হয়ে গেছি, কেননা ভিজে ভিজে বাসি কাজ সেরে তারপরে রান্না বান্না করে তারপরে তোমাদের দাদাভাই খেয়ে কাজে গেছে, বাচ্চারাও স্কুলে চলে গেছে। তো আমার এখন বাদ বাকি কাজ যা আছে এগুলো করব। তো গোবর ফেলে চলে এসেছি কল পাড়ে, কেননা জামা কাপড় ভিজানো আছে প্রায় এক বালতির মতো, তো ওগুলোই ধুতে হবে। আর আমাদের তো দেখতেই পাচ্ছ টিউবওয়েলের কাজ। আর বন্ধুরা দেখো এতটা বৃষ্টি হয়েছে কি বলবো, দেখো চারপাশটা শুধু জল আর জল। তো ওই পাশটা কিন্তু দেখো মাঠ, তবুও জলে ভরে গিয়েছে। আর আমাদের কলের জল এতই মানে আয়রন কি বলবো, আর কলের জলে জামা কাপড় দেখতেই পাচ্ছ। আর যেহেতু আজকে এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, তো কি বলবো পুরোনো ছেঁড়া ছেঁটা জামা কাপড় কাজে লেগে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমি যে নাইটিটা পরছি, এই নাইটিটা কিন্তু আমি পরি না, যখন মাঠে ঘাটে যাই তখনই পরি। তো এটাও এখন কাজে লেগে গিয়েছে, কেননা চার পাঁচটা এমনিতেও ভিজা, তো কি করব এটাই পরে নিয়েছি।
আর এদিকে বাচ্চারাও ছান টান করে স্কুলে গেছে, সেগুলো জামা কাপড় রয়ে গেছে। তোমাদের দাদা ভাই কাজের থেকে এসেছে, সেগুলোও রয়ে গেছে। আর আমি তো দু তিন দিন ধরে বাবার বাদাম ছিঁড়ে দিচ্ছি, সেই কারণে আমারগুলো রয়ে গেছে। কেননা সন্ধে করে এসে চান করি, তো ওগুলো আর সন্ধেবেলা ধুই না, সকালবেলায় ধুয়ে দিতে হয়। তো সেগুলোই এদিকে ধোয়া খাঁচা চলছে। তো সারাদিন দেখো বন্ধুরা আমাদের এই করে দিন কাটে। আর কতটা সংসার সামলে তারপর আমাদের ভিডিও বা আমি ভিডিও পোস্ট করি, ভিডিও বানাই, কতটা সংসারের কাজ বাদ বাকি সামলে তারপরে টাইম বের করে ভিডিও করা কিন্তু খুবই মামুলি ব্যাপার নয়, খুবই চাপ হয়ে যায় আমার পক্ষে। কেননা সংসারের কাজ, রান্না বান্না, গরু ছাগল, আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি বুঝতেই পারছো, সব কিছু সেরে তারপরে ভিডিও বানাতে গেলেও তারপরে সেখানে টাইমের ব্যাপার আছে, রেডি হওয়ার ব্যাপার আছে। তো সবটা সামলেও সব কিছু সামলে তারপরেও আমি টাইম বের করে নিজেকে মোবাইলের মধ্যেই ব্যস্ত রাখি। আর আমি এখন দেখছি যে আগে আমার যেভাবে দিন কাটতো, তো এখন ভিডিও জগতে এসে আমার ভালোই দিন কেটে যাচ্ছে। যা কিছু হোক চাই না হোক ব্যস্ত তো আছি, নিজেকে ব্যস্ত তো রাখতে পারছি, কেননা লোকের কাছে যেতে হয় না, সব সময় আমি মোবাইলের মধ্যেই থাকি, ব্যস্তই থাকি। তো বুঝতেই পারছো তিন চার জায়গায় চ্যানেল খোলা, তো সব সময় মোবাইলেই বাদ বাকি কাজ, যখন কাজ করি বাইরেই থাকি, আর যখন আমার কাজ শেষ হয়ে যায় ঘরের মধ্যেই সারাক্ষণ। আর এদিকে দেখো তিন চার দিন ধরে যেহেতু জামা কাপড় শুকাচ্ছে না, একতার ভর্তি, তো এদিকে এক্সট্রা একটা দড়ি বেঁধে তারপরে জামা কাপড় শুকোতে দিচ্ছি, কেননা ওই তারে আর জায়গা নেই এই কারণে। আর প্রচণ্ড হাওয়া দিয়েছে, জানি না এগুলো থাকবে কিনা না পড়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা মানে খুবই একটু স্পিডে দিতে হয়েছে, কেননা ভিডিওটা অনেক বড় হয়েছে, যেহেতু আমি একলা একলা ক্যামেরা করেছিলাম, একলা একলা ধরেছি, ততটা বুঝতে পারিনি। তো সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদেরকে দেখানোর জন্যই ক্যামেরাটা আর কি ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই কারণেই স্পিডে দেখাচ্ছি, তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো জামা কাপড় মেলে তারপরেও কাজ আছে বন্ধুরা, কি বলবো আর। তো সেই কাজটা যখন করব তখনই তোমাদেরকে বলবো। আর এদিকে দেখো জামা কাপড়, যেহেতু রোজ সকাল সকাল হলেই মেয়ে ছেলেদের কাজ থাকে, তো রান্না বান্না বাকি কাজ সংসারের, আর যেহেতু বুঝতেই পারছো দুটো বাচ্চা আছে, তাদেরও কাজ, খাওয়া দাওয়া, স্কুল যাবে, তো সেই সব কাজ, বহুত কাজ, সংসার সামলাতে হেভি টাফ হয়ে যায়। তো সংসার সামলেও সবটা সামলে মানে নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করি এই আর কি। আর দেখো চারপাশটা কি ম্যাগ, এই কারণ।
চারপাশটা দেখানোর কারণ হলো এই যে আকাশে কি মেঘ রয়েছে তো দেখেছো বন্ধুরা, এই কখন যেন ঝুপঝুপিয়ে পড়বে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি লেপা মোছা করছি, কেননা তো তোমার তোমরা তো দেখেছোই আমি কোথায় রান্না করি। তো কালকে রাতে একজনের গরুর বাছুর এসে সারা রাত এই বারান্দাতেই ছিল, আর বারান্দাটার অবস্থা এরকম করেছে কি বলবো আর বন্ধুরা। ওইভাবেই সকালবেলা ঝাড়ু ঝাড়ু দিয়ে রান্না করেছি। তো এখন আর ভালো লাগছে না, তো সেই জন্য উনানের পিঠটা একটু লেপে নিলাম। আর গরুর পাড়া যেহেতু বুঝতেই পারছো বর্ষার দিন মাটি ভেজা, পাড়িয়ে গর্ত টর্ত করে একাকার করে রেখেছে, তো সেই কারণে লেপতে হয়। আর বর্ষার দিন লেপলে শুকোতে চায় না, কি করব তবুও করতেই হবে। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো। আর সারাদিন কি করলাম না করলাম, আমাদের কিভাবে দিন কাটে না কাটে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা তো ভাববে শুধু আমি হয়তো ভিডিওই করি।